এই যে হোল মাছ দেখেন,
হোল আর এই যে শিং, সব action 5 pro এটার ভিডিও কোয়ালিটি চেক করা।
শিং মাছ,
এই দেখতে পাচ্ছেন আমরা ভুতুইরা বাড়িতে ঢুকতেছি। সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হইতে যাইতেছে একটু অন্যরকম, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা দুইজন অনেক খুশি। খুশি হওয়ার কারণ হচ্ছে আর আমাদের টিমমেট আরও দুইজন নাই, ওরা কোথায় জানি না। তো খুশি হওয়ার কারণটা মূল কারণ হচ্ছে যে আমাদের যেটার জন্য আমরা অনেক কিছু করছি, যে action 5 pro DJI, তো অবশেষে সেইটা হাতে পাইছি এবং সেইটা দিয়েই ভিডিও আমরা করতেছি। তো এখন আমরা যাইতেছি যে কি কোথায় পিছি
পেটকি ধরা মানে মাছ ধরা দেখতে।
পেটকি ধরা। আপনি আমাদের গ্রামের ভাষায় এটাকে পেটকি ধরা বলে, আপনাদের ওদিকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখন আমরা যাইতেছি মাছ ধরার জন্য। আর দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা সুন্দর, গ্রামের পরিবেশ। তো পিছিয়ে কিছু বলবা?
না, আমি বলবো না ওই যে মাছ ধরার।
তো চলেন আপনাদেরকে আমরা পেটকি ধরা দেখাই। আমরা পেটকি ধরতে যাইতেছি। তো আমি অরিজিনাল মাছ ধরা পছন্দ করি না। এই যে আমাকে এই এক পাবলিক আছে,
না, আমি মাছ ধরা পছন্দ করি না।
এই যে যাইতেছে দেখি।
যাই, সমস্যা কি?
তো আমার এক ভাই আছে, আমার মেজো ভাই, তো সেও পেটকি ধরবে, তার জন্য আমরা যাইতেছি। পেটকি ধরা বলতে অনেকটা অনেক মাছ ধরা।
মাছ ধরা।
তো চলেন সে জায়গায় পেটকি ধরতে দেখা যাক। এই দেখতে পাচ্ছেন আমরা ভুতুইরা বাড়িতে ঢুকতেছি।
পাতলা পাতলা মাছ।
এই যে দেখেন, এই যে হালকা পেটকি ধরার মাছ।
না না, পেটকি ধরে না,
কি ধরে
ওখানে হ্যাঁ গো, ওনাদের নিজেদের এই বের, ওইটাই আমরা পেটকি ধরতে যাবো। বের বলতে পুকুর। ওই যে আমাদের পেটকি ধরার মেইন লোক, এ বিকি।
এবারে মাছ পড়ছে কেমন?
এই যে আমাদের সে পেটকি ধরা জায়গা, পেটকি ধরতে দেবে না।
পাগল চন্দন পাতিল।
আর এই যে পেটকি ধরার মেইন লোক, ঢাকার দিয়ে আইতেও না, পেটকি ধরার লাগে লগ লগ I পড়ছে। সো গাইস, অবশেষে কিন্তু এই যে বহু কাঙ্ক্ষিত সময় পার করার পর এই যে পেটকি ধরতে নামতে পারছে। ওইটা আপনাদের একটু জুম করে দেখাই।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যের জন্য আসক্ত সেটা পেট কি ধরে দেখো।
দীপন স্টোরিটা কি জানি দিছিলা? তো আমার এই যে ভাই দীপন বিএম সাউন্ডের মালিক, সে কিন্তু খুব শীঘ্রই বিয়ে করতে যাইতেছে।
মালিকের ছেলে। আহা হা, তাই হরি বল।
তো অবশ্যই জানাবেন ভিডিও কোয়ালিটি কীরকম হয় এবং সাউন্ডটা কীরকম আসে।
গাইস, এই যে মাছের ভিডিও করার লাগে আইছি যে জায়গায়, দেখেন সেই মাছ,
ভয় লাভ না দেয়। এই যে দেখছেন হোল, আর এই যে শিং, সব শিং।
এই যে হোল মাছ দেখেন, শিং মাছ, লাড়া দিমু, ভালো সাইজ
এই
এ ভাই, এইটা কি গাবলা না?
আছে,
এই কেডা, এই কেডা বেড়েছেন না তুই? আর এই সব কই মাছ।
ভালোই মাছ পড়ছে, খারাপ না। এই দেখেন কই মাছের সাইজগুলো কিন্তু সেই, এ কিন্তু দেশি মাছ, কোনো চাষের মাছ না।
তো এইটা কিন্তু পেট কি ধরে মাছ না, এইটা হচ্ছে যে তাদের নিজেদের মাছ। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে মানে অ্যাকশন 5 pro এটার ভিডিও কোয়ালিটি চেক করা। তো অবশ্যই জানাবেন ভিডিও কোয়ালিটি কীরকম আসে এবং সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। তো এটা দিয়ে এখন কন্টিনিউসলি কিছু ব্লগও পাবেন, ফানি ভিডিও এটা দিয়ে বেশি করা হবে। অলরেডি ফানি ভিডিও অনেকগুলো শ্যুট করা হয়ে গেছে। আর এই দেখেন খালি মাছ আর মাছ, এই যে মাছ দেখছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিছু কিছু বলবা তোমরা, কিছু বলো?
না, আজকের মতো আর কিছু বলতে চাই না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত মগো লগেই থাকেন আপনারা।
আর এই আমার ভাইয়ের জন্য শুভকামনা আগে অগ্রিম দিয়ে আগে দিয়েই এখন ভাই আমার বিয়ে করতে যাইতেছে শীঘ্রই।
বিয়ে করতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর ফানি ভিডিও দিয়ে কন্টিনিউসলি পাইতে থাকবেন আপনারা। তো টাটা।